না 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 ভাই, টাকা লাগবে না, না না
না, আপনি হচ্ছে দুই লিটার আমার জন্য নিয়ে আসেন,
টাকা লাগবে না ভাই, আমি আমি আনতেছি আমি আনতেছি, আপনি দাঁড়ান।
নিয়ে যান।
তো ইয়প, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সবার তো আমি অনেক ভালো আছি। তো গাইস মোটামুটি অনেকদিন পরেই হলো এরকম একটা গ্রামে আমি শ্যুট করতে আসছি। সো এই গ্রামের ব্লগটা, যে ব্লগটা শ্যুট করছে, এটা আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। সো এখন হলো আমি যাইতেছি হলো আমার গ্রামে, মানে বাড়ির দিকেই। সো ক্যামেরাই অন করার কারণ একটাই যে এই এদিকে অসম কিছু আসার সময় পরিবেশ দেখছি, তখন আমার ক্যামেরা অন ছিল না, তা আমি অন করে রাখছি। কি ব্যাপার ভাই, এরকম বাইক ফেলে নিয়ে যাচ্ছে কেন, কি সমস্যা? যা দেখি তো কি সমস্যা হয়েছে। সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
তা কি হয়েছে, বাইক ঠেলতেছেন কেন?
ভাই, এই যে বাইকের ফুয়েল শেষ হয়ে গেছে।
ফুয়েল শেষ হয়ে গেছে?
হ্যাঁ,
ভাইয়া আপনি বাসা থেকে চেক করেন নাই?
না আমার এই মিটার একটু ডিস্টার্ব আছে তো, এই জন্য আর কি।
ও আচ্ছা, এই আশেপাশে তো আপনি হয়তো ফুয়েলের দোকান পাবেন না। ভাই আশেপাশে কোনো তেলের দোকান আছে?
জি না ভাইয়া, তেলের দোকান এখনো মেলা দূর।
তেলের দোকান অনেক দূরে। হায় হায় ভাইয়া, তেল তো আপনি এখানে পাবেন না বলতেছে।
আমি তো জানতাম ওই সাইডে ছিল মনে হয়।
আপনার বাসা এদিকে, এদিকে যাবেন?
হ্যাঁ, আমি বাসা কাছে না, অনেক দূরে আছে, শ্যামপুর।
আচ্ছা ভাই আপনি সামনে আসেন, এদিকে আসেন, দেখি তেলের ব্যবস্থা করা যায় নাকি। ভাইয়া তেল, বাইকে তেল ফুরাই গেছে, আপনি খেয়াল করবেন না?
আমি ওই যে মিটারের সমস্যা তো, মিটারে শো করে না আর কি।
আপনি কত দূর থেকে হাঁটতেছেন?
আমি এই যে চার পাঁচ কিলো হলো, অনেক দূর থেকে আসতেছি।
চার পাঁচ কিলো থেকে হাঁটতেছেন?
হ্যাঁ,
ওরে আল্লাহ, এরকম গরমে আজকে যে আজকে যে পরিমাণ গরম পড়তেছে, এই গরমের ভিতরে আপনি এরকম গাড়ি ঠেলতেছেন, আপনার তো অবস্থা বেহাল দশা হয়ে গেছে।
খুব কষ্ট হইতেছে, কিন্তু শেষ হলে আর কি করবো কেউ তো।
সেটাই ভাই, দেখি আমি একটু ট্রাই করি আপনার বাইক ইয়ে করেন তো,
আর হচ্ছে এই যে অনেক কিছু করছি, ডাবল স্ট্যান্ড করছিলাম, তাও তেল আসে না,
দাঁড়ান, এরকম ধরেন তো ভাই, একটু বাইকটা উঁচা করেন। হ্যাঁ, এরকম করলে অনেক সময় স্টার্ট নেয়।
তেল আসতেছে না। আচ্ছা দেখ,
আপনি ধরেন তো একটু, আমি স্টার্ট দেওয়ার চেষ্টা করে দেখি। এরকম করলে অনেক সময় বাইক চলে, বুঝছেন, স্টার্ট নেয়।
হ্যাঁ আচ্ছা দেখেন, ট্রাই করে দেখেন।
দেখি স্টার্ট নেয় নাকি এখন। না ভাই, স্টার্ট নিচ্ছে না।
ওইদিকে গাড়ি আসতেছে,
হ্যাঁ বাইকে এটা আসে, চলে যাক। আঙ্কেল আশেপাশে তেলের দোকান আছে?
ওই সামনের দিকে
ও
তেলের দোকান নেই।
সামনে বলতেছে এদিকে একটা আছে, দূর হবে।
আমি তো এদিকে যাওয়া লাগবে, এদিকে যদি আরো দূরে যাই এখন।
আমার বাইকে আমার বাইকে দাঁড়ান দেখতেছি।
আমার বাইকেও এনাফ তেল নাই, এটা দিলে আমি যাইতে পারবো না। তো আমার বাইকে তো এনাফ তেল নাই, আমি আপনি একটু এখানে দাঁড়ান, আমি এই যে এইদিকে চার পাঁচ কিলো হয়তো আমার বাইকে যাওয়া যাবে। আমার বাইকে তেল থাকলে আমি তেল বের করে আপনাকে দিতাম। তো আমার বাইকে যেহেতু তেল নাই, সো আমি তেল বের করে ইয়ে করে আনি, কিনে এনে আপনাকে একটু হাফ লিটার দেই, ঠিক আছে?
আপনি যাবেন?
হ্যাঁ যাই নিয়ে আসি।
গাড়িতে বলতেছেন তেল নাই।
হ্যাঁ আমিও নিব, নিয়ে আপনার জন্য নিয়ে আসি একটু তেল নিয়ে আপনাকে দেই, আপনি তারপর চলে যান। আপনি একটু যে ওইখানে মনে হয় বসার জায়গা সুন্দর, ওইখানে আপনি বসেন, বসে ওয়েট করেন, আমি যাই।
ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, কাজ করে
না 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 ভাই টাকা লাগবে না, না না
না, আপনি হচ্ছে দুই লিটার আমার জন্য নিয়ে আসেন,
টাকা লাগবে না ভাই, আমি আমি আনতেছি, আমি আনতেছি, আপনি দাঁড়ান।
নিয়ে যান।
না না ভাই টাকা, আপনি বসেন, আমি তেলের ব্যবস্থা করতেছি, হ্যাঁ টেনশন করেন না, আমি আসতেছি, বসেন, হ্যাঁ আমি আসতেছি। গাইস ভাইয়ের তেল শেষ হয়ে গেছে, তো এখন একটু তাকে উপকার করার চেষ্টা করব, দেখবো উপকার মানে করতে পারি নাকি, কতটুকু করতে পারি। তেলের দোকান আমার মনে হয় না এত কাছে আছে, দূরেই হবে। তো আমি যাইতেছি তেল আনতে, আপনারা আমার ব্লগের সাথে থাকবেন। তো আসলে মানুষকে একটু উপকার করতে পারলে নিজের মনের কাছে একটু প্রশান্ত প্রশান্তি কাজ করে। তো দেখি এখন তাকে আমি উপকার করতে পারি নাকি। তো এদিকে রাস্তাঘাটের একদম চিকন চিকন আর বালি পড়ে আছে, যা অনেক বেশি রিস্কি। তো এরে ভাই এটা কি অবস্থা রাস্তা, আমার মাঝখানে আবার এরকম গর্ত, এখানে যদি একটা বাইক পড়ে বা কোনো যানবাহন পড়ে এটার অবস্থা তো একদম খারাপ হয়ে যাবে। এদিকে রাস্তাঘাটের যেরকম অবস্থা এ পুরাই বেহাল। এ ভাইয়া আশেপাশে তেলের দোকান আছে বাইকের?
তেলের দোকান নেই তো, এই তেল পাম্পে
হ্যাঁ নেই, অনেক দূরে না? তেল পাম্পের দিকে না, মানে দোকানে তেলের দোকান নাই একটু কাছে বা আশেপাশে? দূরে হবে না একটু?
দোকানে থাকতে পারে।
আচ্ছা দেখি, আমার বাড়ি আলমডাঙ্গা।
আপনাদের বাড়ি কোনে? ও আলম ডাঙ্গা।
হ্যাঁ তো এই ভাই বলতেছে এখানে নাই, দূর হবে। সো দেখি আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে কোনোদিন এরকম তেল শেষ হয়ে গেছে, এরকম সিচুয়েশনের মুখোমুখি পড়ছেন কিনা, আর কারোর দ্বারা উপকৃত হয়েছেন কিনা, একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর গাইস মনে করেন আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে অবশ্যই কিন্তু এরকম মানুষের উপকার করা উচিত, কারণ এরকম নির্জন রাস্তায় যে কোনো সময় যে কোনো বিপদ ঘটতেই পারে, সেটা দিন হোক বা রাত। আপনার উপকারেই হয়তো একটা মানুষের জানমাল সবকিছু বাঁচতে পারে। তো এরকম মানুষ দেখলে আপনার একটু উপকার করে দিবেন যাতে সে উপকৃত হতে পারে। প্লাস উপকারের শেষে আপনি তার মুখে যে একটা হাসি দেখতে পারবেন, এটা দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ হাসি। তো গাইস দেখি এদিকে আমি কোনো তেলের সন্ধান পাই কিনা। তো প্রায় পনেরো বিশ মিনিট বাইক চালানোর পরে আমি তেলের সন্ধান পাইছি, মানে হাফ লিটার তেল পাইলাম আর কি, মানে সোনার টুকরা। যে দোকানে আমি গেছিলাম ওই দোকানে হলো দুই লিটার তেল ছিল, আমি এক লিটার বাইকে ঢুকাইছি আর হাফ লিটার হলো আমি নিছি ভাইয়ের জন্য, আর হাফ লিটার ওই দোকানদার ইমার্জেন্সির জন্য রেখে দিছে। তো গাইস এখন মিনিমাম আমার দশ পনেরো মিনিট বাইক রাইড করে আবার যাওয়া লাগবে। সো গাইস সাথে থাকেন, আমি যাইতে যেতে আপনাদের সাথে যুক্ত হই। তো আমি বাইকে স্টার্ট করি। আল্লাহ হাফিজ। বাইক চলছে, চলে আসছি। সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া অনেক কষ্ট করে তেল পাইছি।
পাইছেন?
হ্যাঁ, যে দোকানে আমি গেছিলাম সেই দোকানে দুই লিটার তেল ছিল। হ্যাঁ, এক লিটার আমি আমার বাইকে ঢুকাইছি, আরেক লিটার হইলো আমি আরেক হাফ লিটার আমি আপনার জন্য নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আপনি, হ্যাঁ তেল আমি পকেটে করে নিয়ে আসছি।
কিসে করে আপনি কিসে করে? ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো বাইকে তেল নেবেন না? তেল ইয়া করেন, বাইকের ইয়া খুলেন, আমি তেল দিয়ে দিই। আচ্ছা আপনি ঢুকাই নেন তেলটা,
আচ্ছা,
এমন হ্যান্ডেল সোজা করেন, দাঁড়ান,
আমার কাছে
এই নেন, ঢুকাই নেন। উপকার আর কোথায় করলাম।
না, আমি অনেক ক্লান্ত, অনেক দূর থেকে টানে টানে আসতে।
হ্যাঁ দেখলাম, আমি ওই দিক থেকে আমি একটা মিনি ব্লগ বানাইতে গেছিলাম ওইদিকে, আহ ওইদিকে থেকে আসার পথে আপনাকে আমি দেখে খেয়াল করছি। তো আপনি এখন যাইতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, যাইতে পারবো, এই তেলে যাইতে পারবো, সমস্যা নেই।
ও আচ্ছা ভাই, আপনি এমনিতে থাকেন কোথায়?
আমি তো থাকি ঢাকাতে, এখানে আর কি ঘুরতে আসছি, আমার দাদির বাড়ি, বুঝছেন।
আচ্ছা, দাদির বাড়িতে ঘুরতে এসে এরকম বিপদে পড়ছেন।
হ্যাঁ, বাইক আমার বাবার বাইক, গ্রামের ভিতরে একটু চালাইতেছি।
বাইকটা আপনার না মনে হয়? বাবার বাইক। আচ্ছা, ও আর তেল ফুরাই গেছে। অত দূর গেছিলেন কেন? এই গ্রাম তো খুব একটা ভালো না।
না, ওইদিকে একটু কাজ ছিল, আব্বু গেছিল তো, আমি বাইকটা নিয়ে খালি বাড়িতে যাইতেছিলাম, ওই বাজারে গেছিল।
আচ্ছা,
তো ভাই, এটা কি ক্যামেরা নাকি?
হ্যাঁ ভাইয়া ক্যামেরা।
আচ্ছা, আপনি ভিডিও করেন?
হ্যাঁ ভাইয়া ভিডিও করি, বাট ছোটখাটো ভিডিও ক্রিয়েটর আর কি।
কিসে ভিডিও ছাড়েন, কিসে, ইউটিউব না টিকটক?
ইউটিউবে ভিডিও সরি, ফেসবুকে মাঝে মাঝে দিই, বাট রেগুলার না, ইউটিউবে রেগুলার।
ও আচ্ছা আচ্ছা, কি নাম?
আমার ভাইয়া চ্যানেলের নাম হলো Ride With Maruf.
ও
হ্যাঁ ভাইয়া, আপনার ভিডিও আমি করতেছি, এটাকে আপলোড দিলে কোনো সমস্যা হবে?
না না, সমস্যা না, আপনি ও যে উপকার করছেন অনেক খুশি আমি।
আচ্ছা ভাইয়া, তাহলে আমি এটা আপলোড করে দিব। আর তাহলে আপনি যাইতে পারবেন তো এখন বাসায়?
জি ভাই, আপনি আমার বাড়িতে আসেন, চলেন
না না না, বাড়িতে আজকে যাইতেছি না ভাই, ইনশাল্লাহ বেঁচে থাকলে যাবো আবার একদিন।
চলেন আসেন।
না আমার এখন মানে আমি এইদিকে যাইতাম না, আমি যাইতাম এদিকে সোজা বাসায়, তো এখন বাসায় চলে যাব, অন্য কোনো দিন দেখা হবে।
আচ্ছা ভাই, তাহলে ঠিক আছে, আমি আপনার সাথে যোগাযোগ করব, আর আমি বাড়ি বাসায় গিয়ে আপনাকে সাবস্ক্রাইব করবো, Ride With Maruf.
আচ্ছা ভাইয়া ধন্যবাদ, দেখায় ভালো লাগলো। হ্যাঁ অবশ্যই অবশ্যই, Ride with Maruf, হ্যাঁ রাইট রাইট। আর হলো এরকম বিপদে যদি কাউকে কোনোদিন পড়তে দেখেন তাহলে অবশ্যই আপনি সেই মানুষটার হেল্প করে দেবেন, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে চলে যান। হ্যাঁ ধন্যবাদ, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো।